তাই সিনেমা শুরু হওয়ার সাথে সাথেই তিনি আমাদের বললেন যে বলা হয় আজ থেকে প্রায় 5 বছর আগে গডজিলা এবং কংয়ের মধ্যে তুমুল লড়াই হয়েছিল। কংকে হারানোর পর গডজিলা কোথায়? আমি সমুদ্রে গিয়েছিলাম আর ঠিক তখনই সেদিনের পর গডজিলার কোনো চিহ্ন ছিল না। আমি দেখলাম যে কেউ তাকে দেখেনি এবং তারপরে আমাদের 5 বছর পরের একটি দৃশ্য দেখানো হচ্ছে যেখানে আমরা একটি দ্বীপ দেখতে পাই যা প্রথমে কংয়ের বাড়ি ছিল এবং আমরা এখানে আছি। দেখা যাক কংয়ের আকার এখন আগের তুলনায় অনেক বড়। বড় হওয়ার পর কং জেগে ওঠে আর সে ওখানে জলে অনেক উপভোগ করে। কিন্তু আমরা একটি ছোট মেয়েকে দেখতে পাই যে কংকে খুঁজে বের করার চেষ্টা করছে। সে দুজনকেই খুব পছন্দ করত, তারা ভালো বন্ধুও ছিল এবং কং ছিল সেই মেয়ের সব কথা কেউ পাত্তা দেয়নি। আমি বিশ্বাস করেছিলাম, কিন্তু এই মেয়েটা কথাও বলতে পারছিল না। আমি কিছুই শুনতে পাচ্ছি না এবং এখানে আমরা কংকে খুব বেশি আক্রমণাত্মক বলে মনে করি। কং খুব রেগে যায় এবং সে একটি গাছ উপরে আকাশের দিকে ছুঁড়ে মারত, যার কারণে শক্তি প্রাচীর ভেঙে যায়। এবং এখানে কিন্তু আমরা জানতে পারি যে কাং আসলে এই শহরের নিচে স্থাপন করা হয়েছিল যাতে গডজিলা পালাতে পারে আর সেখানে যেও না, কারণ এই দুটো যদি টাইটানরা একে অপরকে অনুভব করতে পারে পাছে তাদের আবার যুদ্ধ করতে হয়। কং আগের তুলনায় আকারে অনেক বড় হয়ে গিয়েছিল। আমি সিদ্ধান্ত নিয়েছি কারণ এটা এখান থেকে অন্য কোথাও স্থানান্তরিত হবে। পরে আমাদের একটি ছেলেকে দেখানো হয় যে আমি একটি কোম্পানিতে কাজ করতাম এবং মূলত একজন হ্যাকারও ছিল এবং কোম্পানিতেও ছিল। সে খুব আধুনিক কিছু কাজ করত, মেশিনের মতো রোবট তৈরিতে ব্যবহৃত হতো অতিরিক্ত। কিন্তু সেই হ্যাকারকে তার কোম্পানি সম্পর্কে কিছু গবেষণা করতে হবে। কোম্পানিটি এমন কোনো কাজ করছে কিনা তাতে কিছুটা সন্দেহ আছে, এমন জিনিস তৈরি করা যা করা উচিত নয়। এজন্যই সে কোম্পানির সমস্ত তথ্য হ্যাক করে, যা তাকে জানায় যে এই কোম্পানি হংকংয়ে একটি বড় বস্তু স্থাপন করা হয়েছিল, সে নড়ছে। কিন্তু তারপর একটা অ্যালার্ম বাজছে, ঘন্টা বাজতে শুরু করে এবং এটি গডজিলার আগমনের সংকেত দেয়। গডজিলা সমুদ্র থেকে বেরিয়ে আসার সাথে সাথে একটি শঙ্কা বাজল বের হওয়ার সাথে সাথেই সব বেরিয়ে আসে। এটি না বুঝেই যে কাউকে ধ্বংস করতে শুরু করে। বুঝতে পারছিলাম না কেন সবাই গডজিলা নিয়ে চিন্তিত। সে আমাকে মেরে ফেলছে, কারণ সে এমন একজন টাইটানই মানুষকে রক্ষা করে, এটি জীবন বাঁচায়। এখানে আমরা জানতে পারি গডজিলার একটা ক্ষমতা আছে এবং সেই ক্ষমতা পারমাণবিক শক্তি আছে এবং গডজিলা তার সাথে আছে। পারমাণবিক শক্তি ব্যবহার করে এরপর কোম্পানি ধ্বংস করে। এই খবরটি সারা বিশ্বে ভাইরাল হয়ে যায়, গডজিলা এসেছে। কিন্তু এবার সে পরিবর্তিত হয়েছে এবং আগের মতো নেই। আগে সে মানুষকে বাঁচাতো, কিন্তু এখন সে আক্রমণাত্মক এবং রাগের বশে সবাইকে মারতে থাকে।
কোম্পানির মালিক খবর সবাইকে বলছেন, এটা ঘটে যে আমাদের কোম্পানি একটি প্রকল্প করছে, কিন্তু সে খুব শীঘ্রই এমন একটি প্রকল্পে কাজ করছে, এমন একটি যন্ত্র তৈরি করতে সক্ষম হবে যার সাথে গডজিলা প্রতিযোগিতা করতে পারে। খবরটি এমন একটি মেয়েও দেখে যার নাম ম্যাডিসন, কিন্তু এখানে ম্যাডিসন গডজিলা যে সে রেগে আছে কারণ সে গডজিলাকে হত্যা করার চেষ্টা করছে। সে এটা খুব ভালো করেই জানত, তাই সেই খবরকে কেবল অর্থহীন বলে মনে করে, কারণ সে বিশ্বাস করত যে গডজিলা কখনোই কারো ক্ষতি করতে পারে না, কিন্তু সে মানুষকে সাহায্য করে এবং তাদের জীবন বাঁচায়। হেই ম্যাডিসন তার বাবার কাছে গিয়ে বলে, গডজিলা কেন কখনো ব্যাখ্যা করার চেষ্টা করে না, আমিও তা করতে পারবো না এবং তার সাথে অবশ্যই কিছু একটা ঘটবে। ম্যাডিসনের বাবা ছাড়া আর কিছুই করা হয়নি, তাকে সেই চেহারাটা বোঝানোর চেষ্টা করো। ছেলে, এই সব প্রাণী, এই সব টাইটান্স, তারা ঠিক মানুষের মতো, অর্থাৎ তাদের মেজাজ এখন পরিবর্তন সম্ভব। গডজিলার পরিবর্তনের দিকেও তাকান, এটা ঘটেছে এবং সে মানুষ হত্যা করছে। এরপর ম্যাডিসন সেখান থেকে চলে যায় এবং সে হ্যাকারের অনলাইন অডিও শোনে। সেই হ্যাকার আসলে গড ডিস্ট্রিক্ট সম্পর্কে একটি বই লিখেছিল। এখানে অনলাইনে অডিও আপলোড করা হয়। ম্যাডিসন হ্যাকারকে হত্যা করার সিদ্ধান্ত নেয়। আমি তার সাথে দেখা করব এবং তাকে সব কিছু জিজ্ঞাসা করব। গডজিলা সম্পর্কে এসব কি, কেন সে আক্রমণাত্মক হয়ে উঠেছে এবং কেন সে এরপরে কেন কোম্পানিটি ধ্বংস হয়ে গেল। কোনো মাধ্যাকর্ষণ নেই, তাই সব কিছুই বাতাসে উঠতে শুরু করে, যার উপর কোম্পানির মালিক ডগা নাথানকে বলেন যে আপনার চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কারণ আমাদের কোম্পানি একটি অ্যান্টি গ্র্যাভিটি তৈরি করেছে, একটি গাড়ি তৈরি করা হয়েছে যার সাহায্যে আমরা সেখানে যেতে পারি। অর্থাৎ কোম্পানির মালিকও হলো অর্থে যাবেন বলে যে প্রতিটি টাইটানেরই একটা ক্ষমতা থাকে যার সাহায্যে প্রতিটি টাইটান তার বাড়িতে ফিরে যেতে পারে। এজন্যই আমাদের একটা কাং দরকার। তোমার ডাস নাথানের সাহায্য নেওয়া উচিত, আমার এক বন্ধুর কাছ থেকে যে নিজেও একজন ডাক্তার ছিল। কংয়ের এই মহিলা ডাক্তারের সাথে দেখা করুন। ডাক্তার নাথানও সেই মহিলা যত্ন নিয়েছিলেন। ডাক্তারকে বোঝানোর চেষ্টা করুন যে আমাদের উচিত কংকে তার বাড়িতে ফেরত পাঠানো এবং তার বাড়ি ফাঁপা পৃথিবী, কারণ আমরা তাকে খুঁজে পাচ্ছি না, এখানে বেশিক্ষণ রাখতে পারবো না। আর যদি সে এখান থেকে চলেও যায়, গুরজলা তাকে আক্রমণ করবে। তাই কং এখন কেউ কেবল ফাঁপা পৃথিবীতেই নিরাপদ থাকতে পারে। কিছু বিতর্কের পর অবশেষে সেই মহিলা ডাক্তার এটাও একমত, কারণ এর বাইরে তাদের আর কোনো বিকল্প নেই, যা তখন এই লোকেরা তাদের পুরো সেনাবাহিনী নিয়েছিল না কংকে পাপা পৃথিবীতে নিয়ে যাওয়ার জন্য। মনে হচ্ছে এই লোকেরা কাংকে শিকল দিয়ে বেঁধে রেখেছে। কাংয়ের বন্ধু যাচ্ছিল, অর্থাৎ সে ছোট ছিল। বাচ্চা মেয়েটি অঙ্গভঙ্গি করে কংয়ের সাথে যোগাযোগ করছে। মেয়েটি বলছে যে কং রেগে যাচ্ছে কারণ সে শিকল দিয়ে বাঁধা। সেনাপ্রধান সেই মহিলা ডাক্তারকে বলেন, আমরা গডজিলার পথ অতিক্রম করব না, আর আমরা অন্য পথে যাব যাতে গডজিলা জানতে না পারে যে সে কোনটিকে আক্রমণ করছে। মহিলা ডাক্তার বললেন, হ্যাঁ অবশ্যই আমাদেরও একই কাজ করা উচিত, কারণ গডজিলা আর কংয়ের একটা পুরনো শত্রু আছে, কারণ তারা দুজনেই নিজেদেরকে দানব মনে করে।
এবং যদি তারা উভয়ই একসাথে থাকে, যদি তারা অন্যদের সামনে আসে, তাহলে তোলপাড় হবে। তারপর আমরা ম্যাডিসনকে দেখতে পাবো, কে তোমার বন্ধুকে সেই হ্যাকারের সাথে দেখা করতে নিয়ে যাও। ওই হ্যাকার এখানে ওই লোকগুলোর কাছে যায়। এটি আমাদের বলে যে কোম্পানিটি আসলে বেশ বড় একটা জিনিস তৈরি করা এবং সেই জিনিস তৈরি করে হংকংয়ে স্থানান্তরিত হবে, কিন্তু গডজিলা এটা পছন্দ করেনি, তাই সে সেই কোম্পানি আক্রমণ করে ধ্বংস করে দিল। তারপর আমরা দেখতে পাই যে কংওয়ালি সেই মেয়েটি জাহাজে অ্যালার্ম বাজাতে শুরু করেছে। মহিলাটি ডাক্তারকে বলছে যে গডজিলা আসছে। ডহনাথান এখন বলছেন কারণ গডজিলা বেরিয়ে আসছে, তাই আমরা কাংকেও মুক্তি দেওয়া উচিত, অর্থাৎ তার শিকলগুলো খুলে দেওয়া উচিত, যাতে সে গডজিলার যুদ্ধ করে আমাদের সকলকে বাঁচাও। এবং এখন অবশেষে গডজিলা বেরিয়ে আসে এবং একটি জাহাজ ধ্বংস করে দেয়। সে তাদের ধ্বংস করার সময় এগিয়ে যাচ্ছিল, যখন কং জানতে পারে যে মানুষের দিকে গডজিলা আসছে, তাই সে জোরে চিৎকার করছে, কিন্তু মনে হচ্ছে তাকে শিকল দিয়ে বাঁধা ছিল। তারপর এই লোকেরা রকেট এবং ক্ষেপণাস্ত্র দিয়ে গডজিলা আক্রমণ করে। তারা তাদের আক্রমণ করে যাদের গডজিলার উপর সামান্যতম প্রভাবও আছে, যাদের পরিকল্পনা ছিল তাদের উপর এর কোনো প্রভাব পড়বে না। হ্যাঁ, গডজিলা তাদেরও ধ্বংস করবে। আর এখন গডজিলা কংয়ের জাহাজের দিকে এগোচ্ছে। গডজিলা ওই সকল মানুষের উপর বেড়ে উঠছিল, জাহাজ ধ্বংস করে এবং এখানে গডজিলা তাদের জাহাজ উল্টে দেয়, যার ফলে কং এবং অন্যরা সমুদ্রে ডুবে যেতে শুরু করে। তাহলে তারা কংয়ের শিকল খুলবে, যাতে কং গডজিলার সাথে লড়াই করতে পারে এবং তাকে পরাজিত করতে পারে। সবাইকে বাঁচাও, তারপর গডজিলা এবং কংকে গ্রেড দাও, যা কং এবং গডজিলাকে সমুদ্র থেকে পালাতে বাধ্য করে। আমি এটা বেশ নিচে ফেলে দেই। তারপর সে ঘুরে দাঁড়ায়। তিনি জাহাজটি সোজা করেন যাতে সবাই জীবন রক্ষা পেয়েছে, কিন্তু গডজিলা আবার ফিরে এসেছে, উঠে দাঁড়ালো এবং সে জাহাজের দিকে হেঁটে যাচ্ছিল, যেখানে সে শিশু ছিল এবং এখানে কং ছিল এক জাহাজ থেকে অন্য জাহাজে লাফিয়ে লাফিয়ে অবশেষে সেখানে পৌঁছানো গডজিলা যেখানে আসে সেই জাহাজে পৌঁছায়। কং এখানে গডজিলাকে একটা জোরালো ধাক্কা দিচ্ছিল। গডজিলা ঘুষি মারে এবং পাল্টা লড়াই করে কংয়েও আঘাত হানে, যার ফলে কংয়ের পতন ঘটে। কং আবার উঠে দাঁড়ায় এবং আবার গডজিলার সাথে লড়াই করে এবং গডজিলা সমুদ্রে ডুব দেয়। গডজিলা এই বিষয়ে খুবই বিরক্ত, সে রেগে যায় এবং এখানে সে তার শক্তি দেখায়, অর্থাৎ পারমাণবিক শক্তি ব্যবহার করে। আমরা যখন এগিয়ে যাচ্ছি তখন আমরা আবার গডজিলা অনুভব করছি, যদি সে এটা করে এবং আমাদের আক্রমণ করে তাহলে এখন আমরা কিভাবে এগিয়ে যাব এবং কংকে কিভাবে নেব। যা হবে ডহ নাথান বলেছেন যে আমরা কাংকে অন্য দিকে উড়িয়ে দেব। আমরা ম্যাডিসনকে তার বন্ধুদের সাথে দেখি, সেও সেই কোম্পানিতে প্রবেশ করেছে চেক করার জন্য এই কোম্পানিটি ঠিক কিসের জন্য তৈরি, যা গডজিলাকে ক্ষুব্ধ করেছিল এবং সে সেখানে থাকা লোকদের আক্রমণ করেছিল।
বেশ বড় প্রাণীর ডিমও পাওয়া যায় এবং তারপর যখনই তারা ডিমগুলো খুঁজে পাবে, তাদের দরজাটা আসলে যেখানে তালাবদ্ধ থাকে এগুলো লক হয়ে যায়। এটা একটা মেশিন যা এই মানুষদের অন্যান্য ডিমের সাথে খুব দ্রুত ডিম পেতে সাহায্য করে। সে আমাকে হংকং নিয়ে যাচ্ছিল। তারপর দেখা যাবে যে পুরো সেনাবাহিনী হেলিকপ্টার দিয়ে আক্রমণ করা হবে। ফাঁপা পৃথিবীর কাছে পৌঁছাতে সফল হয়েছিল। হয়তো তারা কংকে বলে যে সে মাটির গুহায় যাও, কিন্তু কং সেখানে যেতে অস্বীকৃতি জানায়। তারপরে এই লোকেরা সিদ্ধান্ত নেয় যে তারা বাচ্চাটির মাধ্যমে আমরা কংকে বলবো যে সে সেখানে আছে, কিন্তু চলো যাই, কারণ কং সেই মেয়েটির নয়, সে কংয়ের সাথে কথা বলারও সাহস করেনি। তোমাকে বলা হবে যে তোমার পরিবারও সেখানে আছে, তোমার মতো আরও কিছু প্রাণী আছে, আর কং এখানে সেই গুহায় যেতে এসেছে, সে রাজি। এবং এখানে কাং বলছে যে গর্ত অর্থ নিয়ে গুহায় যায়, এবং এই লোকেরা কং তার অ্যান্টিগ্র্যাভিটি গাড়ির সাহায্যে ফাঁপা পৃথিবী একটি ভিন্ন পৃথিবী এখন একই ধরনের ছিল, কারণ সেই মানুষগুলো আমার কাছে গ্র্যাভিটি বিরোধী গাড়ি ছিল, তাই তার জীবনও রক্ষা পায় এবং সে ফাঁপা পৃথিবীতে ফিরে আসে। বিভিন্ন ধরনের দানব ছিল এবং তারপর একটি উড়ন্ত দানব তার মহাকর্ষ বিরোধী গাড়ি, কিন্তু সেই দৈত্যটি সেই মেয়েটিকে আক্রমণ করতে চলেছে, কিন্তু কং তাকে থামায়, মুনস্টারকে ধরে ফেলে এবং তাকে হত্যা করে এবং পরে সেই দৈত্যের মাথা তার মাথায় পড়বে, তাকে আলাদা করে। তারপর কং দ্রুত এগিয়ে যায়। সবাই যখন কংকে অনুসরণ করে তখন বাড়তে শুরু করে। এবার আবার হোলো আর্থে ফিরে যাওয়া যাক। মাধ্যাকর্ষণ শক্তির অনুপস্থিতির কারণে সমস্ত পাথরগুলো বাতাসে উঠছে। ম্যাডিসন এবং তার বন্ধুরা হংকং পৌঁছেছে এবং এখানে সেই লোকদের সেই কোম্পানির গোপন কথা বলা হয়েছে, গডজিলা অস্ত্রটি সম্পর্কে জানতে পারে। এই কোম্পানিকে আরেকবার হত্যা করার জন্য গডজিলা তৈরি করা হয়েছে এবং এই নতুন গডজিলা নামকরণ করা হয়েছে মেগা গডজিলা আছে এবং এই মেগা গডজিলা তিনিই সেই ব্যক্তি যিনি নিয়ন্ত্রণ করেন, যা ওই কোম্পানির মালিক তার মেয়ে নাথানের কাছ থেকে পেয়েছিলেন। মেগা গডজিলার ক্ষমতাগুলি পরীক্ষা করার জন্য চালু করা হয়েছিল। এটা করার জন্য ওখানে একটা স্কাল ক্রলার আছে। মেগা গডজিলা এখানেই রয়ে গেছে তোমার ক্ষমতা ব্যবহার করে স্কাল ক্রলার, কিন্তু এখানে একটা ভুল আছে ঘটে এবং তা হলো তারা মেগা পায় গডজিলাকে সরাতে আরও শক্তি। আমি সেই শক্তি চেয়েছিলাম এবং কেবল হলো অর্থ, এবং সেই কারণেই কোম্পানির মালিক সেই শক্তির উৎস, সেই শক্তি খুঁজছেন যাতে সে মেগা গডজিলাকে ফিরিয়ে আনতে পারে, তাকে জীবিত করতে পারে। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে মেগা গডজিলা সক্রিয় করা হয়েছে। মেগা গডজিলা জীবিত হওয়ার সাথে সাথেই গডজিলা তা অনুভব করে এটা হয় এবং সেই কারণেই হংকং যেখানে ওটা ছিল একটা মেগাগ্যাট জেলা এবং এটা সেই দিকে এগোতে শুরু করেছে।
ফাঁপা পৃথিবী দেখতে সুন্দর ছিল এবং হলো আর্থের শক্তির উৎস ছিল। একটি কং পাহাড়ে ছিল এবং সেই পাহাড়ের দিকে যাচ্ছিল এবং তার দরজা খুলে ধাক্কা দেয়। কং সেখানে একটি অস্ত্র খুঁজে পায় যে একজন প্রাক্তন ছিল এবং এই প্রাক্তন কেউ একজন, এটি কোনো সাধারণ এক্স নয়, বরং গডজিলা, যার শরীর খুবই যৌনতার ক্ষেত্রে কং ইউ শক্তিশালী রাজার মতো জায়গায় বসে আছে গডজিলা, যে হংকংয়ে এসেছিল এবং এখন সে মেগা গডজিলার দিকে যাচ্ছিল যাতে সবাই তাদের জীবন বাঁচাতে পারে। বন্ধুরা এদিক ওদিক ছুটতে শুরু করে। কং একটি শক্তির উৎস খুঁজে পায় এবং এখানে সেই শক্তিও শেখে উৎস তার প্রাক্তনকে চার্জ করতে পারে, কারণ তার প্রাক্তন প্রেমিকের বিরুদ্ধে অভিযোগ আনার পরই এটি চলতে পারে এবং চার্জ করার পরে এটি গডজিলাকে আরও শক্তিশালী করে তোলে। এটাও স্পষ্ট হয়ে ওঠে যে ফাঁপা পৃথিবীতে কেউ একজন গডজিলাকে তার পারমাণবিক অস্ত্র ব্যবহারে সাহায্য করতে এসেছে। শক্তি মাটিতে আঘাত করে, যার ফলে সে পারমাণবিক শক্তি কাংমাটি ছিন্নভিন্ন করছে কাছাকাছি পৌঁছে যায়। ওই লোকগুলোর সাথে কোম্পানির একজন মহিলা মালিকও আছেন।
সুযোগ কাজে লাগিয়ে গডজিলা কংকে হারিয়ে দিল। আর এখানে এই দুজনের মাঝখানে তুমুল মারামারি হয়। অনেক সময় গডজিলা কংকে হত্যা করার জন্য পারমাণবিক শক্তি ব্যবহার করা হচ্ছে। তাকে হত্যা করার চেষ্টা করে, কিন্তু কং সাহসের সাথে লড়াই করা, প্রতিবার বেঁচে থাকা। কং তারপর তার ডিম দিয়ে গডজিলাকে আক্রমণ করে, তাকে আক্রমণ করে এবং আহত করে, যা গডজিলা রেগে যায় এবং লড়াই শুরু করে। কংকে হত্যা করার জন্য পারমাণবিক শক্তি ব্যবহার করা হচ্ছে। ছুড়ে ফেলে দেয়, কিন্তু কং তার কুঠার ছুড়ে ফেলে দেয়। সেই শক্তিকে সাহায্য নিয়ে তোমার দিকে আসতে বাধা দাও। চলো এই দুজনের মধ্যে অনেকক্ষণ লড়াই করি। এটা এখন চলছে কারণ গডজিলা বেশ কং হেরে যাচ্ছিল, কারণ সে আরও শক্তিশালী ছিল। গডজিলাকে কংকে আহত করতে দেখা গেছে। সে সেটা ঠিক সেখানেই ছুড়ে মারে এবং তার বুকে আঘাত করে। তাকে দেখেই সে জোরে জোরে লাথি মারতে শুরু করে। কংও আরও জোরে লড়াই শুরু করে এবং তারপর গডজিলা কংকে পিছনে ফেলে চলে যেতে শুরু করে। আমরা দেখতে পাই যে কোম্পানির মালিক শক্তির উৎস খুঁজে পাওয়া গিয়েছিল, যার মাধ্যমে তিনি জেগে ওঠো মেগা গডজিলা, আমরা জানি। দেখা যাচ্ছে যে মেগা গডজিলা গডজিলার চেয়ে অনেক বড়। এটি শক্তিশালী এবং আকারে এর চেয়ে অনেক বড়। কিন্তু এখানে মেগা গডজিলাই সবকিছু। সে এটাকে নিজের নিয়ন্ত্রণে নেয়। তাই মেগা গডজিলা প্রথমে কোম্পানির মালিককে হত্যা করত এবং পরে তার সহকারীকেও হত্যা করে। তারপর মেগা গডজিলাকে দেয়ালে ঠেলে দেয়। যখন গডজিলা কাঁদতে কাঁদতে বেরিয়ে আসে, যখন সে মেগা গডজিলা দেখে তখন সে লড়াই শুরু করে এবং তারা উভয়েই তাদের মধ্যে এখন অনেক ঝগড়া হয়, কারণ মেগা গডজিলা খুব শক্তিশালী ছিল, তাই মেগা গডজিলা হেরে যাচ্ছে বলে মনে হচ্ছে। গডজিলাকে খুব বেশি আঘাত করে এবং সে ম্যাডিসন এবং হ্যাকার মেগা পড়ে গেল। গডজিলার ক্ষমতা বন্ধ করার চেষ্টা করা হচ্ছে। এগুলো আছে কিন্তু সব মেশিনেই আছে। অন্যদিকে কোড ছিল, আমরা কাংকে পেলাম, যা যুদ্ধের কারণে দেখানো হয়েছে। তিনি বেশ আহত ছিলেন এবং তার অবস্থা বেশ সংকটজনক ছিল। এটা খারাপ ছিল এবং সে প্রায় মারা যাওয়ার উপক্রম ছিল। যখন মেয়েটি কংয়ের হৃদস্পন্দন শুনতে পায়, তখন সবাই দেখায় যে কং এর হৃদস্পন্দন ধীরে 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 কমছে, যার উপর ডাক্তার নাথান বলছে আমাদের কংকে বাঁচাতে হবে, তাকে যথেষ্ট বড় একটা ইলেকট্রিক হব দাও। আর এই মানুষগুলো কংয়ের প্রতি ভালোবাসা পোষণ করে, যে বিরোধী মাধ্যাকর্ষণ গাড়িকে সাহায্য করে, যা কংকে সাহায্য করে। এটা একটা বড় ধাক্কা এবং এটা আবার ঘটছে। সে উঠে বাচ্চাদের ভিড়ে দাঁড়ায়। সে কংকে বলে যে দেখো, গডজিলা আমাদের, সে আমাদের শত্রু নয়, সে আমাদের বন্ধু, যাও এবং তাকে সাহায্য করো। তারপর কং গডজিলা মেগা গডজিলা উদ্ধারে এগিয়ে আসে, আমাদের পারমাণবিক শক্তি ব্যবহার করে গডজিলাকে হত্যা করতে চলেছে। তারপর কং সেখানে আসে এবং কং এখানে, কিন্তু গডজিলা তৎক্ষণাৎ গডজিলাকে বাঁচায়। বুঝতে পারে যে কং আর আমার একসাথে থাকা দরকার, লড়াই করতে হবে, কিন্তু মেগা গডজিলা তো তাই। সে এতটাই শক্তিশালী ছিল যে সে তাদের দুজনকেই পরাজিত করেছিল। কং তার প্রাক্তন প্রেমিকের সাথে দেখা করছিল, কিন্তু সমস্যা হল চার্জ না, কিন্তু কং এখনও সেই ডিম থেকে বেরিয়ে এসেছে। মেগা গডজিলা আক্রমণ করে, কিন্তু মেগা গডজিলা কংকে হত্যা করে এবং সে ঠিক যখন কং তাকে হত্যা করতে চলেছে, তাকে এখন এটা করতে বাধা দেয়, কারণ ম্যাডিসন এবং সেই হ্যাকারের দ্বারা সেই মেশিনটি বন্ধ করা সম্ভব নয়, যা মেগা গডজিলার ক্ষমতা বৃদ্ধি করছিল। এটা কমিয়ে দেওয়া উচিত যাতে সে রেগে যায় এবং মেশিনে জল ঢেলে দেওয়া হয় যা সাহায্য করবে। গডজিলা কিছুক্ষণের জন্য গ্রিডের বাইরে চলে যায়, আর এই সুযোগ কাজে লাগিয়ে গডজিলা তার পারমাণবিক শক্তির মাধ্যমে কংয়ের সেই কুঠার চার্জ হয়েছে এবং এখন কংয়ের কাছে শক্তি এসেছিল, তাই সে মেগা গডকে ডাকল। সে তার হাত পা নষ্ট করে দেয়, ভেঙে ফেলে এবং তার শরীরের সমস্ত অংশ ভেঙে দেয়, অংশগুলিকে আলাদা করে এবং শেষ পর্যন্ত সে মেগা গডজিলার মাথাও ছুঁড়ে ফেলে দেয়। চলো এখন যাই, কারণ মেগা গডজিলা মারা গেছে। সবকিছু স্বাভাবিক হয়ে যেত, কিন্তু তারপর গডজিলা আবার উঠে আসে এবং কং গডজিলার সাথে লড়াই করার জন্য তার কুঠারও নিয়ে আসে। এখন সে এর জন্য প্রস্তুত হয়, কারণ তারা দুজনেই তারা একে অপরকে সাহায্য করেছিল, তাই তারা গডজিলা যুদ্ধ না করে সমুদ্রে ফিরে গেল।
যেখান থেকে সে এসেছিল সেখানেই ফিরে যায় এবং যখন কং এখন চিরতরে চলে গেছে হ্যালো পৃথিবীতে, আর কং ছোট মেয়েটিকে তার সাথে নিয়ে গেল, আমাকে সেখানে নিয়ে গেছে এবং এর সাথে সিনেমাটি এখানেই শেষ।